দিয়েছে গণপরিবহন সংকট। সোহরাওয়ার্দী উদ্যানের আশেপাশের রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রিত হওয়ায় রাজধানীতে সীমিত পরিসরে চলছে গণপরিবহন। একই সাথে ব্যক্তিগত গাড়ির সংখ্যাও কম দেখা গেছে। পর্যাপ্ত বাস না থাকায় পায়ে হেঁটে গন্তব্যে যাচ্ছেন কেউ কেউ। আর এই সুযোগে সিএনজি অটোরিকশার চালকেরা অতিরিক্ত ভাড়া নিচ্ছে বলে অভিযোগ করেছেন যাত্রীরা। দর্শক, রাজধানীর যানবাহন চলাচলের খবর জানাতে ফার্মগেট এলাকা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মনির মিল্লাত। মনির, আপনি আছেন ফার্মগেট এলাকা, আমরা জানি অনেক ব্যস্ততম একটি রাস্তা। এর আগে আপনি যখন ছিলেন আমাদের সাথে যুক্ত ছিলেন, তখন কিন্তু বলছিলেন যে রাস্তা অনেকটা ফাঁকা, অনেকটা ঈদের মতো, কিন্তু গণপরিবহনের সংকট রয়েছে। এই বিষয়টি ফার্মগেট এলাকায়ও নিশ্চয়ই আপনি দেখছেন কিনা জানতে চাই, এবং সাধারণ যারা মানুষ রয়েছে, নগরবাসী রয়েছেন, কারণ আমরা জানি আজ রবিবার সপ্তাহের প্রথম দিন, কর্মব্যস্ত একটি দিন, তারা কি ধরনের ভোগান্তির শিকার হয়েছেন, কি জানিয়েছেন?
তার আগে আপনার সাথে কথা হচ্ছিল বাংলা মোটর এলাকা থেকে, এখন আপনি ফার্মগেট এলাকায়।
এলাকা থেকে এখন আছি ফার্মগেট এলাকায়। একই রকম পরিস্থিতি, সড়কে চলাচল খুবই কম এবং ছুটির দিনের এক ধরনের আমেজ আমরা দেখছি রাস্তার মধ্যে, কারণ রাস্তায় যানবাহনের সংখ্যা খুবই কম, বিশেষ করে গণপরিবহন যাত্রীবাহী বাসের সংখ্যা হাতে গোনা, এরকম অল্প বাস চলাচল করছে। এর বাইরে ব্যক্তিগত গাড়ি এবং সিএনজি অটোরিকশা চলাচল করছে, যে কারণে যাত্রীবাহী বাসের সংখ্যা যেহেতু কম, সাধারণ পথচারী যারা রয়েছেন, সাধারণ যাত্রী যারা রয়েছেন, তাদের কিন্তু প্রচণ্ড রকম ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে। যারা খুবই গুরুত্বপূর্ণ কাজে, প্রয়োজনীয় কাজে ঘর থেকে বেরিয়েছেন, তারা কিন্তু আসলে ঠিক সময় মতো বাস পাচ্ছেন না, যে কারণে দীর্ঘ সময় তাদেরকে বাস স্ট্যান্ডগুলোতে অপেক্ষা করতে হচ্ছে। শুধুমাত্র ফার্মগেট কিংবা বাংলা মোটর নয়, আওয়ামীলীগের ২০তম জাতীয় সম্মেলন স্থল যেটি সোহরাওয়ার্দী উদ্যান এবং একই সাথে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট, এই দুটি ভেন্যুকে কেন্দ্র করে আশপাশের যে সড়ক রয়েছে সবগুলো সড়কে মোটামুটি যান চলাচল পরিস্থিতি এরকমই। এই গত এক ঘন্টাতে আমি বেশ কিছু এলাকা রাজধানী ঘুরে এসেছি, বিশেষ করে পল্টন, কাকরাইল এবং মিরপুর সড়ক যেটি রয়েছে, এই সড়কগুলোতে যান চলাচল অন্যান্য স্বাভাবিক দিনের তুলনায় খুবই কম। পরিবহন শ্রমিক যারা রয়েছেন তারা যেটি বলছেন যে গতকাল সম্মেলনের প্রথম দিনে রাজধানীর বেশ কয়েকটি সড়কে যান চলাচল নিয়ন্ত্রণ করা হয়েছিল, অনেকগুলো সড়কের যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছিল। সে ধরনের আশঙ্কা থেকে আজকেও কিন্তু তারা মনে করেছেন যে এরকম পরিস্থিতি হতে পারে, যে কারণে অনেকেই আজকে বাস বের করেনি। আর বাড়তি ভাড়া নেওয়ার যে অভিযোগ করছিল যাত্রীরা, সেই বিষয়ে এখানে সিএনজি অটোরিকশা চালক যারা রয়েছে।